মহানিলামের আগেই ধোনিকে রিটেন করেছে সিএসকে, পরেও আইপিএলে খেলবেন মাহি। আর কারা থাকছেন চেন্নাইয়ের রিটেনশন তালিকায়? চেন্নাই সুপার কিংস এবং মহেন্দ্র সিং ধোনি আইপিএলের দুনিয়ায় যেন একে অপরের পরিপূরক। কিন্তু আগামী মরশুমের আগে কি ইয়েলো আর্মির আকাশে কালো মেঘ দেখা দিয়েছিল? মেগা অকশনের আগে কি বিচ্ছেদ ঘটবে প্রিয় থালার সঙ্গে? সেই সব আশঙ্কা অতীত হওয়ার মুখে, কারণ আগামী মরশুমেও সিএসকের হলুদ জার্সিতেই দেখা যাবে ধোনিকে। এখন তাঁর বয়স তেতাল্লিশ। আগামী আইপিএলের মধ্যেই চুয়াল্লিশে পা দেবেন মাহি। গত মরশুমেও তাঁর ব্যাটিং থেকে আগুন ছুটেছে, কিন্তু সেই আনন্দের সঙ্গে কোথাও গিয়ে একটা আশঙ্কাও ছিল, আর কতদিন আইপিএলের মঞ্চে দেখা যাবে তাকে? আদৌ আগামী বছর আইপিএলে খেলবেন কিনা? কিন্তু মহাসমারোহে ফের হলুদ জার্সিতে দেখা যাবে তাকে। শেষতম নাম ধোনি, ফলে ন্যূনতম রিটেন মূল্যই তিনি সিএসকেতে থাকবেন। যদিও সেসব নিয়ে নিশ্চয়ই এখন থেকে ভাবছেন না ধোনি ভক্তরা। ফের হেলিকপ্টার শটে বোলারকে বাউন্ডারির বাইরে ফেলবেন, সেই দিকেই তাকিয়ে রয়েছেন ভক্তরা। মহানিলামের আগেই ধোনিকে রিটেন করেছে সিএসকে, পরেও আইপিএলে খেলবেন মাহি। আর কারা থাকছেন চেন্নাইয়ের রিটেনশন তালিকায়? চেন্নাই সুপার কিংস এবং মহেন্দ্র সিং ধোনি আইপিএলের দুনিয়ায় যেন একে অপরের পরিপূরক। কিন্তু আগামী মরশুমের আগে কি ইয়েলো আর্মির আকাশে কালো মেঘ দেখা দিয়েছিল? মেগা অকশনের আগে কি বিচ্ছেদ ঘটবে প্রিয় থালার সঙ্গে? সেই সব আশঙ্কা অতীত হওয়ার মুখে, কারণ আগামী মরশুমেও সিএসকের হলুদ জার্সিতেই দেখা যাবে ধোনিকে। এখন তাঁর বয়স তেতাল্লিশ। আগামী আইপিএলের মধ্যেই চুয়াল্লিশে পা দেবেন মাহি। গত মরশুমেও তাঁর ব্যাটিং থেকে আগুন ছুটেছে, কিন্তু সেই আনন্দের সঙ্গে কোথাও গিয়ে একটা আশঙ্কাও ছিল, আর কতদিন আইপিএলের মঞ্চে দেখা যাবে তাকে? আদৌ আগামী বছর আইপিএলে খেলবেন কিনা? কিন্তু মহাসমারোহে ফের হলুদ জার্সিতে দেখা যাবে তাকে। শেষতম নাম ধোনি, ফলে ন্যূনতম রিটেন মূল্যই তিনি সিএসকেতে থাকবেন। যদিও সেসব নিয়ে নিশ্চয়ই এখন থেকে ভাবছেন না ধোনি ভক্তরা। ফের হেলিকপ্টার শটে বোলারকে বাউন্ডারির বাইরে ফেলবেন, সেই দিকেই তাকিয়ে রয়েছেন ভক্তরা। মহানিলামের আগেই ধোনিকে রিটেন করেছে সিএসকে, পরেও আইপিএলে খেলবেন মাহি। আর কারা থাকছেন চেন্নাইয়ের রিটেনশন তালিকায়? চেন্নাই সুপার কিংস এবং মহেন্দ্র সিং ধোনি আইপিএলের দুনিয়ায় যেন একে অপরের পরিপূরক। কিন্তু আগামী মরশুমের আগে কি ইয়েলো আর্মির আকাশে কালো মেঘ দেখা দিয়েছিল? মেগা অকশনের আগে কি বিচ্ছেদ ঘটবে প্রিয় থালার সঙ্গে? সেই সব আশঙ্কা অতীত হওয়ার মুখে, কারণ আগামী মরশুমেও সিএসকের হলুদ জার্সিতেই দেখা যাবে ধোনিকে। এখন তাঁর বয়স তেতাল্লিশ। আগামী আইপিএলের মধ্যেই চুয়াল্লিশে পা দেবেন মাহি। গত মরশুমেও তাঁর ব্যাটিং থেকে আগুন ছুটেছে, কিন্তু সেই আনন্দের সঙ্গে কোথাও গিয়ে একটা আশঙ্কাও ছিল, আর কতদিন আইপিএলের মঞ্চে দেখা যাবে তাকে? আদৌ আগামী বছর আইপিএলে খেলবেন কিনা? কিন্তু মহাসমারোহে ফের হলুদ জার্সিতে দেখা যাবে তাকে। শেষতম নাম ধোনি, ফলে ন্যূনতম রিটেন মূল্যই তিনি সিএসকেতে থাকবেন। যদিও সেসব নিয়ে নিশ্চয়ই এখন থেকে ভাবছেন না ধোনি ভক্তরা। ফের হেলিকপ্টার শটে বোলারকে বাউন্ডারির বাইরে ফেলবেন, সেই দিকেই তাকিয়ে রয়েছেন ভক্তরা।
মহানিলামের আগেই ধোনিকে রিটেন করেছে সিএসকে, পরেও আইপিএলে খেলবেন মাহি। আর কারা থাকছেন চেন্নাইয়ের রিটেনশন তালিকায়? চেন্নাই সুপার কিংস এবং মহেন্দ্র সিং ধোনি আইপিএলের দুনিয়ায় যেন একে অপরের পরিপূরক। কিন্তু আগামী মরশুমের আগে কি ইয়েলো আর্মির আকাশে কালো মেঘ দেখা দিয়েছিল? মেগা অকশনের আগে কি বিচ্ছেদ ঘটবে প্রিয় থালার সঙ্গে? সেই সব আশঙ্কা অতীত হওয়ার মুখে, কারণ আগামী মরশুমেও সিএসকের হলুদ জার্সিতেই দেখা যাবে ধোনিকে। এখন তাঁর বয়স তেতাল্লিশ। আগামী আইপিএলের মধ্যেই চুয়াল্লিশে পা দেবেন মাহি। গত মরশুমেও তাঁর ব্যাটিং থেকে আগুন ছুটেছে, কিন্তু সেই আনন্দের সঙ্গে কোথাও গিয়ে একটা আশঙ্কাও ছিল, আর কতদিন আইপিএলের মঞ্চে দেখা যাবে তাকে? আদৌ আগামী বছর আইপিএলে খেলবেন কিনা? কিন্তু মহাসমারোহে ফের হলুদ জার্সিতে দেখা যাবে তাকে। শেষতম নাম ধোনি, ফলে ন্যূনতম রিটেন মূল্যই তিনি সিএসকেতে থাকবেন। যদিও সেসব নিয়ে নিশ্চয়ই এখন থেকে ভাবছেন না ধোনি ভক্তরা। ফের হেলিকপ্টার শটে বোলারকে।